Assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই মজাদার একটা রেসিপি। সবজি দিয়ে নুডলস রান্না করেছি আমি। এই নুডলসটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয় আর খেতে বেশ অনেক মজা লাগে। নুডলসটা কিন্তু মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে। নুডলস রান্না করার জন্য আমি যে যে উপকরণ এখানে নিয়েছি, এখানে আছে বটবডি, আলু আর গাজর। এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আছে দুইটা কাঁচামরিচ কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি। তো চলুন দেখা যাক রান্নার মূল পর্ব। এখানে আমি কড়াইতে পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এখন এই পানির মধ্যে আমি সবজিগুলো দিয়ে নেব। এখানে আমি সবজিগুলো দিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে নেব, যাতে করে সবজিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এগুলো খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পর ফিরে আসলাম। এটা কিন্তু অনেকটাই হয়ে আসছে, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দুই প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি, এই নুডলসটা দিয়ে দেব। এই নুডলসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি রান্না করব চার থেকে পাঁচ মিনিট। খুব বেশি রান্না করা যাবে না, তাহলে কিন্তু নুডলসটা একদম বেশি সিদ্ধ হয়ে যাবে। এতে করে রান্নার শেষে ঝরঝরা ভাবটা আসবে না, আঠালো আঠালো একটা ভাব আসবে, খেতেও খুব একটা ভালো লাগবে না। তো আমি নুডলসটা ঢেকে দিয়েছিলাম। এই তো নুডলসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন নুডলসটা ঝরা দিয়ে নেব। নুডলসটা আমি নামিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি এখানে। এখন আমি ওই একই কড়াইতে কিছুটা তেল দিয়ে নিয়েছি আর এদিকে একটা ডিম ভেঙে নিয়েছি। এখন এই তেলের মধ্যে ডিমটাকে দিয়ে দেব। আর এখানে একদমই সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেব।
এখন ডিমটাকে আমি নেড়ে চেড়ে একদম ঝুরি ঝুরি করে ভেজে নেব। এরকম করে ঝুরি ঝুরি করার সময় কিন্তু অনবরত নাড়তে হবে ডিমটাকে। ডিমটা আমি ভেজে নিয়েছি, এখান ডিমগুলোকে আমি নামিয়ে নেব। ডিমটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন ওই তেলেই আমি কিছুটা তেল অ্যাড করেছিলাম। এখন এর মধ্যে দিয়ে নিয়েছি কেটে রাখা পেঁয়াজ আর মরিচগুলো। এগুলো খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে নেব ম্যাগি যে মশলা আছে ওই ওই মশলাটি। দুই প্যাকেটে দুইটা মশলা থাকে, মশলাগুলো আমি এখন দিয়ে নিচ্ছি। মশলা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। ডিমের মধ্যে যেহেতু অনেকটাই তেল ছিল, তো এই কারণে আমি একটু কম তেল দিয়েছিলাম। এখন এগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন এই পর্যায়ে এখানে দিয়ে নেব নুডলসগুলো। এগুলো দিয়ে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট আমি রান্না করব। মশলা দেওয়ার পর কিন্তু খুব একটা রান্না করতে হয় না, যেহেতু নুডলস এবং সবজিগুলো আগে থেকেই সিদ্ধ করা। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে তারপর খুব ভালোভাবে নুডলসটা কিন্তু রান্না করে নিতে হবে। নুডলসটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ঝরঝরে হয়েছে, আর এভাবে রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। আপনারা চাইলে এখানে ডিমটাকে একটু বাড়িয়েও দিতে পারেন। আমি কিন্তু নুডলসটা নামিয়ে নিয়েছি। নুডলসটা খেতে কিন্তু বেশ অনেক মজাই লেগেছিল। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।